বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষার অবমাননা, বাঙালিদের প্রতি অত্যাচারের প্রতিবাদে কলকাতার মেয়ো রোডে বিজেপির চক্রান্তে প্রতিবাদ মঞ্চ ভেঙে দেওয়ার প্রতিবাদে বালুরঘাটে বালুরঘাট টাউন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল বের হয়। বালুরঘাট হাই স্কুল মাঠ থেকে মিছিল বের হয়ে গোটা শহর পরিক্রমণ করে। উপস্থিত ছিলেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র, বালুরঘাট টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রীতম রাম মণ্ডল, তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী স্নেহলতা হেমব্রম, বিপ্লব খাঁ সহ বালুরঘাট শহরের পঁচিশটি ওয়ার্ড থেকে আসা কর্মী ও সমর্থকরা।
প্রতিবাদ মিছিল রয়েছে, আহ, বিষয়টা কি, কেন?
আপনারা জানেন, বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের উপর যেভাবে নির্মম অত্যাচার চলছে এবং বাংলা ভাষীদের উপর অত্যাচার এবং বাংলা ভাষা যেভাবে অপমান করছে বিজেপি, তার প্রতিবাদে মেয়ো রোডে ভাষা আন্দোলনের মঞ্চ করেছিলেন। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সেই আন্দোলন চলছিল গণতান্ত্রিক উপায়ে। সেইটি কালকে বিজেপি চক্রান্ত করে সেই মঞ্চ তারা ভেঙে দেয়। তার প্রতিবাদে আজকে পশ্চিমবঙ্গের সমস্ত শহরে ব্লকে মিটিং, মিছিল, ধিক্কার মিছিল, প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছে। ঠিক তেমনিভাবে বালুরঘাট শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে বালুরঘাট শহরে একটি বিজেপির বিরুদ্ধে ধিক্কার মিছিলের আয়োজন করা হয়েছে। প্রচুর সংখ্যক মানুষ আপনারা দেখতে পাচ্ছেন জমায়েত হয়েছে বালুরঘাট হাই স্কুল ময়দানে। আর কিছুক্ষণ পরেই আমাদের মিছিল এখান থেকে বেরিয়ে পড়বে।
আহ, মিছিলটি মিছিলটি কোথায় কোথায় যাবে?
সমগ্র শহর পরিক্রমা মিছিল আমাদের মিউনিসিপ্যালিটির সামনে দিয়ে, প্রেস ক্লাবের সামনে দিয়ে, বাজার হয়ে বাস স্ট্যান্ডে গিয়ে শেষ হবে।